Science Care Academy তৃতীয় ক্লাসে আমরা কাজ ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব। কাজ ক্ষমতা শক্তির আজকে রিভাইজ ক্লাস, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। কাজ ক্ষমতা শক্তিতে আমরা প্রথমে কাজকে নিয়ে আলোচনা করব। কাজের ইংলিশ হচ্ছে ওয়ার্ক। কাজ যেহেতু কাজের ইংলিশ হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক তাই কাজের সংজ্ঞা, কাজ কি? কাজ, কাজের সংজ্ঞাটা কাজের সূত্রের মধ্যে প্রবাহিত আছে। W equal to F S, F S মানে F মানে হচ্ছে বল আর S মানে হচ্ছে সরণ, বল ইনটু সরণ। তার মানে আমরা বলতে পারি বল পূরণ সরণের উপাংশকে কাজ, বল পূরণ সরণের, বল গুণন সরণের তাহলে বল গুণন সরণের উপাংশকে কাজ হয়, কাজকে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি বলি, ধরো তোমাকে আমি এই একটা কাজ দিলাম যে তুমি স্যারের ব্যাগটা একটা লং টাইম যাবত দিয়ে রাখো, তো আমি ধরো তোমাকে বললাম স্যার দশ মিনিট আসতেছি, বা স্যার আসতেছে তিরিশ মিনিট আগে। ধরো তোমার একটা ফ্রেন্ড তোমার জন্য ওয়েট করছে, তুমি তোমার ফ্রেন্ডের কাছে গেলাম, যাই বললাম দূর স্যার আমার এমন একটা কাজ দিছে যে আজকে আধা ঘন্টা শেষ। আসলে এটা কাজ না, কাজ না কারণ হচ্ছে যখন তুমি আমার বস্তুটাকে নিয়ে দাঁড়িয়েছিলাম তখন কিন্তু তা তোমার অবস্থার কোনো পরিবর্তন হয়নি। আমরা জানি যদি কোনো বস্তুর বল প্রয়োগে অবস্থার পরিবর্তন না ঘটে সেক্ষেত্রে তার কাজ হয় না। কাজ তখনই ঘটবে যদি তুমি আমার ব্যাগটা নিয়ে হাঁটা শুরু করতা, তার মানে তোমার অবস্থার পরিবর্তন হইতো, তখন কাজ হইতো। সুতরাং বস্তুর অবস্থার পরিবর্তন না হলে কাজ হবে না। ধরো এখানে একটা প্লেয়ার আছে যে ফুটবল খেলে কন্টিনিউয়াসলি, এখানে একটা ফুটবল আছে, এই ফুটবলটাকে সে এক বল ক্রিয়া করার পরে ধরো বলটা এদিকে প্রবাহিত হইলো বা এই প্রান্তে আসলো, এই বিন্দু থেকে যদি বলটা এ থেকে বি বিন্দুতে আসে তাহলে কাজ হয়েছে। যদি এরকম হয় যে একটা বাচ্চা, তাকে তুমি একটা বাড়ি কোনো কিছু দিলা, দেওয়ার পর বললা তুমি এখানে বল প্রয়োগ করো, সে এক বল প্রয়োগ করলো আর বস্তুগুলো এখান থেকে পরিবর্তন হলো না, তাহলে সে সারাদিন কি করতে থাকলো বা তার স্থানের পরিবর্তন ঘটলো না, তার মানে সেখানে কি হলো না, কাজ হলো না। কাজ হওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে বল প্রয়োগে বস্তুর সরণ করতে হবে। যদি বল প্রয়োগে বস্তুর সরণ না ঘটে তাহলে তাহলে কাজ বলবে না। কাজ আবার হয় দুই ধরনের, একটা হচ্ছে ধনাত্মক কাজ আর একটা হচ্ছে ঋণাত্মক কাজ। তাহলে ধনাত্মক কাজ কোনটা, ঋণাত্মক কাজ কোনটা? তাহলে কাজ, কাজকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ধনাত্মক আর একটা হচ্ছে ঋণাত্মক। তাহলে ধনাত্মক কাজ কোনটা, ঋণাত্মক কাজ কোনটা? আমরা সবাই দেখছি যে তীর ধনুকে তীর মারতে যখন তীর ধনুকটা পিছনের দিকে নেয় তখন সে এই তীর ধনুকের উপর বল ক্রিয়া করছে, ক্রিয়া করার পরে বল ক্রিয়া করলো পিছনের দিক, এখন ছেড়ে দিল, তখন এই তীর ধনু তো পিছনের দিকে জানে, গেছে কোন দিকে, ধনুকটা সামনের দিকে গেছে। তাহলে এই তীরটা যখন ধনুকের মধ্যে লাগানোর পরে যখন ধনুককে টান দেওয়া হলো।
তাহলে ধনুকের উপর বল ক্রিয়া কি সামনের দিকে করছে না পিছনের দিকে? পিছনের দিকে। তাহলে এইরকম বল ক্রিয়া করলে পিছনের দিকে, যখন ছেড়ে দিল তখন এই তার তীরটা, ধনুকের তীরটা সামনের দিকে প্রবাহিত হলো। তার মানে বল যেদিকে ক্রিয়া করছে তার ধনুক তার বিপরীত দিকে বেরোছে। কোন দিকে বেরোছে? বিপরীত দিকে বেরোছে। এটা হচ্ছে ঋণাত্মক কাজ। ঋণাত্মক কাজ। তাহলে ঋণাত্মক কাজ কি? যদি বল প্রয়োগে বলের বিরুদ্ধে কৃত কাজ হয় তখন তাকে কি বলে? ঋণাত্মক কাজ বলে। আর ধনাত্মক কাজ কি? আমরা একটা ফুটবলকে নিয়ে আমরা দেখছি নেইমার বা হচ্ছে আমরা যদি মেসির কথা চিন্তা করি, সে ধরো প্লান্টিং কিক করবে, এই মুহূর্তে গোলকি আছে, সে যখন কিক করে সে থ্রো এনার্জি, সে যখন পাটা পিছনের দিকে নেয়, নেওয়ার পরে এই পায়ের মধ্যে এনার্জিকে সঞ্চয় করে, যেটাকে আমরা কি বলি? বিভব শক্তি বলি। এই বিভব শক্তিটা যখন গতিশক্তি রূপান্তরিত হয়, যখন কিক করে তখন তার বলটা যেদিকে কিক করছে ওইদিকেই প্রবাহিত হয়েছে। তার মানে এটা হচ্ছে কি কাজ? ধনাত্মক কাজ। তাহলে আমরা বলতে পারি বলের দিকে বস্তুর সরণ ঘটাকে বলা হয় ধনাত্মক কাজ। আর বলের বিপরীত দিকে, বল প্রয়োগে বলের বিপরীত দিকে যদি বস্তুর সরণ ঘটে তাহলে তাকে বলবে ঋণাত্মক কাজ। বুঝতে পারছি? তাহলে ধনাত্মক কাজ কি? ধনাত্মক কাজ। তার মানে বল প্রয়োগে বলের দিকে বস্তুর সরণ ঘটে। ঋণাত্মক কাজ কি? বল প্রয়োগে যদি বলের বিপরীতে কি হয়, বলের বিপরীতে সরণ ঘটে, তাহলে দেখো বল প্রয়োগে যদি বলের বিপরীত দিকে বস্তুর সরণ ঘটে তাকে ঋণাত্মক কাজ বলে। আলোচনা করি কাজের একক অথবা কাজের মাত্রা। আমরা যদি প্রথমে কাজের মাত্রাকে নিয়ে আলোচনা করি, কাজ মাত্রা প্রকাশ করা হয় ত্রিবন্ধনী দ্বারা। তাহলে এই কাজ, এই ত্রিবন্ধনী কাজের মাত্রা, কাজ হচ্ছে কি এফ এস। তাহলে এই ত্রিবন্ধনী এফ মানে বল, ইনটু হচ্ছে সরণ। তাহলে এবার আমরা যদি এটাকে ভাঙি, তাহলে বলকে ভাঙলে বল, বল মানে F, F equal to M G, ভর গুণন ত্বরণ ইনটু সরণ। যদি আমরা যদি এবার সরণ ত্বরণকে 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 ভাঙলে কি পাই? সরণ ডিভাইডেড বাই সময়, বেগ বাই সময়, সরি বেগ ডিভাইডেড বাই সময়, সময় ইনটু সরণ। এবার যদি আমরা বেগকে ভাঙি, বেগকে ভাঙলে কি পাই? ভর গুণন সরণ ডিভাইডেড বাই সময়, সময়। এবার সরণ কিন্তু আমরা এবার ভর গুণন সরণ ডিভাইডেড বাই সময় into one into one by.
সময় ইনটু সরণ। এই সরণকে যদি আমরা উপরে নিয়ে নিই, ভর গুণন সরণ ডিভাইডেড বাই সময় ইনটু সরণ ডিভাইডেড বাই সময়। বুঝতে পারছি আমরা সবাই? এবার আমরা যদি এইখানে নেই যে কাজ ভর ইনটু সরণ স্কয়ার সময় স্কয়ার, এবার যদি আমরা তার মান বসাই, ভরের মাত্রা হচ্ছে এম মাস ইনটু সরণ হচ্ছে লেন্থ স্কয়ার টাইম স্কয়ার, এটাকে যদি আমরা ভাঙি এরকম হয় M N square T inverse, এটা হচ্ছে কিসের মাত্রা? কাজের মাত্রা। বুঝতে পারছি সবাই?
Yes, sir.
কাজের মাত্রা বুঝতে হবে, কাজের একক, কাজের একক হচ্ছে কাজ, কাজের এককটা খেয়াল করে দেখেন। এবার কাজের এককটাকে আমরা আকারে প্রকাশ করি, কিন্তু কাজ কাজ সূত্রটা হচ্ছে কাজ ইকুয়াল টু বল গুণন সরণ, তাহলে বল সরণ এটা দ্বারা বল, বলের একক নিউটন, সরণের একক, সরণের একক কি মিটার, নিউটন মিটার, নিউটন মিটারকে লেখা যায় জুল, কি লেখা যায় জুল, জুল। ঠিক আছে, এটা আপনারা নোট করেন। আচ্ছা, আমরা যদি বলি এইখান থেকে এই মাত্রা খ নাম্বারের জন্য আসতে পারে, অথবা খ নাম্বারের জন্য আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, প্রশ্নটা এরকম ভাবে আসে যে কাজ একটি লব্ধি রাশি ব্যাখ্যা করা। কাজ একটি লব্ধি রাশি ব্যাখ্যা কিভাবে করতে হবে? কাজ একটি লব্ধি রাশির ব্যাখ্যা। হ্যাঁ, এখন আমরা দেখতে পাই কাজের এই যে মাত্রা, এটা পরীক্ষার হলে আসে খ নাম্বারের জন্য। কাজের মাত্রার বাইরেও আরেকটা খ নাম্বার প্রশ্ন এখান থেকে আসে যে কাজ একটি লব্ধি রাশি ব্যাখ্যা করো। কাজ একটি লব্ধি রাশি কিভাবে ব্যাখ্যা করবেন? যে আমরা জানি লব্ধি রাশি হচ্ছে যেই রাশিকে ভাঙলে একের অধিক মৌলিক রাশি পাওয়া যায়, যে রাশিকে ভাঙলে একের অধিক কি রাশি পাওয়া যায়? মৌলিক রাশি পাওয়া যায়, তাকে লব্ধি রাশি বলে।
মৌলিক রাশি।
তাহলে কাজকে যদি আমরা ভাঙি, কাজকে ভাঙার পরে শেষ ধাপে আমরা দেখলাম ভর সময়, তার মানে সরণ স্কয়ার ডিভাইড বাই সময় স্কয়ার। এখানে ভর পাইলাম, সরণ পাইলাম, সময় পেলাম, তার মানে এখানে একের অধিক মৌলিক রাশি আছে। সুতরাং কাজ একটি কি রাশি? লব্ধি রাশি।
লব্ধি রাশি।
আমরা এইটুকু পর্যন্ত লিখে দেন এখানে লিখে দেবো কাজ একটি কি রাশি? লব্ধি রাশি। পারবো কিনা সবাই?
Yes, sir.
বুঝছি কিনা?
Yes, sir.
তাহলে এই হচ্ছে আমাদের কাজের হিস্ট্রি। কাজের পরে আমরা এবার ক্ষমতাকে নিয়ে আলোচনা করবো আর কি। আচ্ছা, আমরা এবার ক্ষমতাকে নিয়ে যদি আলোচনা করি, কাজের মোটামুটি আলোচনা প্রায় শেষ। আমরা সৃজনশীল নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। আমরা এবার ক্ষমতা চাই, ক্ষমতা আসলে কি, ক্ষমতাকে কিভাবে প্রকাশ করে, তার সূত্র কি, এগুলোর ব্যাপারে আমরা জানি। কারণ ক্ষমতা থেকে আমরা জানি যে পরীক্ষার হলে ম্যাক্সিমাম টাইম, অলমোস্ট টাইম পরীক্ষার হলে আসে। আর এই অধ্যায়টা আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা আমরা দেখেছি এবার যে দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হলো, ওই পরীক্ষার ভিতরে পঁচিশ সালে যে এসএসসি পরীক্ষাটা হলো, এই পঁচিশ সালের মধ্যে কাজ ক্ষমতা সূত্র থেকে কোনো সৃজনশীল তাহলে সৃজনশীল দেয় নাই মানে আপনাদের বছর মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট দিবে। হান্ড্রেড পার্সেন্ট দিলে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে দুটো টপিক, একটা হচ্ছে শক্তি আর একটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতার মধ্যে আরো দুটো টপিক লুকায়িত আছে, একটা হচ্ছে কর্মদক্ষতা আর একটা হচ্ছে তোমার কর্মদক্ষতা আর স্প্রিং। স্প্রিং এবং কর্মদক্ষতা এগুলাও ইম্পর্টেন্ট, আমরা এগুলা নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে ক্ষমতা, এরপরে আমরা চেষ্টা করব যে ক্ষমতার পরে কর্মদক্ষতাকে নিয়ে আলোচনা করার। যে কর্মদক্ষতা থেকে চার নম্বরের প্রশ্ন আসবে, যদি ক্ষমতা থেকে কোনো প্রশ্ন সৃজনশীল মেক করে তাহলে ওই সৃজনশীলের মধ্যে গ দিবে ক্ষমতা কাকে বলে বা ক্ষমতার মানে ক্ষমতা নির্ণয় করো, হ্যাঁ মোটরটি কতটুকু পানি উত্তোলন করতে পারবে, কত ক্ষমতা হইলে, ওই রকম টাইপের দিবে। বাট যদি এই ক্ষমতা থেকেই মেক করতে হয় সৃজনশীলটা তাহলে গ নাম্বারটা কর্মদক্ষতাতে যায়, তাহলে কর্মদক্ষতাটাও মাস্ট ইম্পর্টেন্ট, মানে ক্ষমতার অঙ্কের মধ্যে কর্মদক্ষতা গ নাম্বার থাকবে, মানে চার নাম্বারে থাকবে। তাহলে ক্ষমতা যেমন শেখা ইম্পর্টেন্ট তেমনি করে কর্মদক্ষতা করে শেখা ইম্পর্টেন্ট। আমরা দেখি ক্ষমতা এবং কর্মদক্ষতাকে আমরা এই ক্লাসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব। আমরা দেখি সবাই একটু, হ্যাঁ, আমরা দেখি ক্ষমতা, ক্ষমতা মানে ক্ষমতা, ক্ষমতার ইংলিশ হচ্ছে পাওয়ার, পাওয়ারের প্রথম অক্ষর পি, তার মানে ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হবে। পি ইকুয়াল টু আমরা সংজ্ঞাকে হ্যাঁ নিতে পারি, যেমন ইকুয়াল টু সূত্র হচ্ছে P equal to W by T, W by T. এখন টি ডব্লিউ মানে কাজ, টি মানে সময়, তার মানে একক সময়ে সম্পাদিত কাজের পরিমাণকে কি বলে? ক্ষমতা বলে। সাপোজ আপনারা ধরেন দুজনকে একই কাজ দিলাম, একজন এটাকে পাঁচ মিনিটে করতে পারলো, আরেকজন এটাকে সাত মিনিটে করতে পারলো, সেক্ষেত্রে আমরা কার ক্ষমতা বেশি বলবো? যে পাঁচ মিনিটে করতে পারছে তারই তো ক্ষমতা বেশি, তাই না? তাহলে আমরা যদি বলি এখানে দশ কেজি দুটা বস্তু আছে, আমি ধরো হুসাইনকে বললাম আর ধরো বাদনকে বললাম যে তুমি দুটো বস্তু দুজনে দুটো বস্তু নিয়ে হেঁটে যাও, তাহলে কোথায় নিয়ে আসবা? যে চলো তুমি এগুলা নিয়ে উপজেলার সামনে আসো। তাহলে আমি উপজেলার সামনে নিশ্চয় দাঁড়ানো, তাহলে উপজেলার সামনে যদি হুসাইন আগে যেতে পারে তাহলে হুসাইনের কি বেশি? ক্ষমতা বেশি, কারণ কাজ দুইটা একই, যে দুইটা ব্যাগও ওজন পাঁচ কেজি পাঁচ কেজি করে তারা দুজনকেই দিলাম যেন উপজেলায় নিয়ে আসতে পারে। তাহলে একই কাজ দুজন সম্পাদন করতে একজনের সময় বেশি লাগলো, আরেকজনের সময় কম লাগলো, তার মানে যার সময় কম লাগলো তার ক্ষমতা কি বেশি। তার মানে একক সময়ে সম্পাদিত কাজের পরিমাপকে ক্ষমতা বলে। লিখতে পারেন বলে ক্ষমতাকে কি দ্বারা প্রকাশ করে? কি দ্বারা? ক্ষমতার সূত্র উপরে লেখা আছে P equal to W by। এই সূত্রটাকে যদি আমরা ভাঙি তাহলে কিভাবে কি করা যায়?
W by T. W মানে হচ্ছে F S, তাহলে F S by T. F S K ভাঙলে এস কখন হবে? যখন এটা অনুভূমিক দিকে যাবে। আর ক্ষমতার বেলা ম্যাক্সিমাম বস্তু থাকবে উপর থেকে নিচ, তো সেক্ষেত্রে উপর থেকে নিচ হলে এস এর জায়গা হয়ে যাবে এইচ, এফ এইচ। এফ রে ভাঙলে কি পাই? এম জি, যেহেতু উপর থেকে নিচ, M G H divided by T. এগুলো উপর থেকে নিচের বেলায় ক্ষমতা, উপর থেকে নিচ, উপর উপর থেকে নিচ। আর যদি অনুভূমিক দিকে হয়, অনুভূমিক দিকে হলে P equal to W by T, W K ভাঙবো F S divided by T, F S K ভাঙবো M A S divided by T. অনুভূমিক দিকে, অনুভূমিক অনুভূমিক। এবার যদি আমরা চিন্তা করি যে ক্ষমতা থেকে কিভাবে, ক্ষমতার একক কি এবং মাত্রা কি, এটা নিয়ে আমরা আলোচনা করতেছি, আপনারা এটাকে কমপ্লিট করেন। উঠান। এবার এবার আমরা যাই ক্ষমতার ক্ষমতার একক এবং মাত্রার দিকে আমরা মুভ করি। সেম ভাবে যেভাবে কাজে ছিল, কাজ একটি লব্ধি রাশি, ঠিক সেম ভাবে ক্ষমতা একটি লব্ধি রাশি প্রশ্নটা আসে ছ নাম্বারের জন্য। তো আপনার লব্ধি রাশির বিষয়টা আমি দেখাচ্ছি। প্রথমে কাজ ক্ষমতার মাত্রাটাকে নির্ণয় করি, ক্ষমতার মাত্রা আমরা কিভাবে বের করবো। আসলে আপনারা একটু দেখেন, আপনি যদি না বুঝেন আমাকে সাথে সাথে প্রশ্ন করেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর যারা ইউটিউব থেকে আজকে ক্লাসটি দেখছেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা যেখানে বুঝতে পারবেন না সেখানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা থাকেন আমাদের Science Care Academy র সাথে, ইনশাআল্লাহ আপনাদের যে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা আছে সেই এসএসসি পরীক্ষায় আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটুকু এনে দিতে আমার Science Care Academy সর্বোচ্চ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। ক্ষমতা ক্ষমতার একক এবং মাত্রা দিকে যাচ্ছি। ক্ষমতার মাত্রা, ক্ষমতার মাত্রা, মাত্রাকে সর্বদা দ্বারা প্রকাশ করে। ক্ষমতা বন্ধুনি, ক্ষমতা মানে কি ছিল? কাজ ডিভাইডেড বাই কি সময়। এবার আমরা যদি কাজকে ভাঙি, কাজ মানে কি? বল গুণন সময়, ঠিক আছে, ডিভাইডেড বাই কি সময়। কথা বলা যাবে না। বল, বলকে যদি আমরা ভাঙি, ভর গুণন ত্বরণ এটা সরণ ডিভাইডেড বাই, তারপরে যদি আমরা ভাঙি ভর, ত্বরণকে যদি ভাঙি বেগ বাই সময় ইন্টু সময় সরণ ডিভাইডেড বাই সময়। তারপরে যদি আমরা কাজ করি ক্ষমতা, ক্ষমতা এবার যদি আমরা বেগকে ভাঙি সরণ ডিভাইডেড বাই সময় সময় সরণ ডিভাইডেড বাই সময়। এবার যদি আমরা এটাকে নিয়ে কাজ করি তাহলে কি হয় দেখেন, ভর সরণ ডিভাইডেড বাই সময় ওয়ান বাই সময় সরণ ভর সরণ সময় ইনটু সরণ বাই ডিভাইডেড বাই। আমরা যদি এই সময় দ্বারা একটা যদি এই সময়কে খেয়াল করে দেখবেন ভর, তাহলে এখানে কি আছে ইনটু সরণ স্কয়ার স্কয়ার সরণ স্কয়ার সময় স্কয়ার ডিভাইড বাই, এই ডিভাইড বাই সময় যদি আমরা উপরে উপরে নিই তাহলে ওয়ান বাই সময় বা কি হয় সময় ডিভাইড বাই ওয়ান, উল্টায় যাবে না, উল্টে যাবে কিনা? যদি উল্টায় যায় খেয়াল করে দেখেন তাহলে সময় কি হয়ে যাবে ভর গুণন সরণ স্কয়ার সময় স্কয়ার, এটা কি হয়ে যাবে ওয়ান বাই সময় না সময় বাই ওয়ান কি হবে?
One সময় বাই ওয়ান।
তাহলে এবার আমরা যদি এই সময়টাকে উপরে নিই তাহলে এটা ওয়ান বাই সময় হয়ে যাবে, কি হয়ে যাবে ওয়ান বাই সময়। তাহলে সময় এখানে কয়টা, এখানে একটা, এটার সাথে গুণ করলে তাহলে কি হয়ে যাবে গুণন সরণ স্কয়ার ডিভাইড বাই সময় সময়। এবার যদি আমরা এটাকে উপরে নিই দেখেন তো এরকম চলে আসে কিনা, ক্ষমতা পি দ্বারা প্রকাশ করা হয় পি ইকুয়াল টু, এবার যদি আমরা এটাকে ভর মানে ক্যাপিটাল এম ইনটু সরণ মানে লেন্থ স্কয়ার টি মানে, বা যদি টি কিউব উপরের দিকে নিই তাহলে M L square T inverse three. বুঝতে পারছেন আপনারা? এটা হচ্ছে কি ক্ষমতার মাত্রা, এই মাত্রা। এবার এই ক্ষমতার মাত্রা থেকে এই পরীক্ষা হলে আসতে পারে যে ক্ষমতা একটা লব্ধি রাশি। আপনি এই পর্যন্ত করে বলবেন যে ক্ষমতাকে ভেঙে আমরা ভর, সরণ স্কয়ার, সময় কিউব পাই। সুতরাং যে একটি রাশিকে ভেঙে একাধিক রাশি পাওয়া যায়, যে রাশিকে ভাঙলে একের অধিক মৌলিক রাশি পাওয়া যায় তাকে লব্ধি রাশি বলে। অর্থাৎ ক্ষমতা একটি কি রাশি? লব্ধি রাশি। বুঝতে পারছেন সবাই? এবারে আমরা যদি ক্ষমতার একক নিয়ে চিন্তা করি তাহলে ক্ষমতার এককটা কি হবে যদি আমরা দেখি, ক্ষমতার একক আমরা যদি আমরা কাজের একক জানি তাহলে ক্ষমতার একক পাওয়া যাবে। ক্ষমতা মানে ডব্লিউ বাই টি, তাহলে ডব্লিউ মানে কাজ, কাজের একক জুল, সময়ের একক সেকেন্ড। যখন জুল পার সেকেন্ড, এই জুল পার সেকেন্ডকে বলা হয় ওয়াট, এটা হচ্ছে কি ক্ষমতার একক। বুঝতে পারছেন সবাই?
এবার ক্ষমতার অঙ্কগুলো কিভাবে আসতে পারে, ক্ষমতার ম্যাথমেটিক্যাল টার্মগুলো কিভাবে আসবে একটু যদি কাইন্ডলি খেয়াল করেন। ধরেন এখানে পাঁচতলা একটা বিল্ডিং বা তিনতলা চারতলা ধরি, এক দুই তিন চার, চারতলা বিল্ডিং এর উপরে ধরেন এখানে এক হাজার লিটারের একটা টাঙ্কি রাখা আছে। এখান থেকে এখানকার উচ্চতা হচ্ছে মিটার। এখানে একটা মোটর দেওয়া আছে, এই মোটরটা হচ্ছে পাঁচ এইচপি কি বা এইচপি মানে হর্স পাওয়ার, বা ফাইভ হর্স পাওয়ার বা পঞ্চাশ হর্স পাওয়ার। কত হর্স পাওয়ার? পঞ্চাশ হর্স পাওয়ার। এই পঞ্চাশ হর্স পাওয়ার মানেই হচ্ছে, হর্স পাওয়ার মানে কি? হর্স পাওয়ার মানে H P, one H P equal to one H P equal to সাতশত ছেচল্লিশ ওয়াট, সাতশত চল্লিশ ওয়াট। তাহলে এখানে দিলাম পঞ্চাশ হর্স পাওয়ার, তার মানে পি ইকুয়াল টু হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ার। এবং এই পঞ্চাশ হর্স পাওয়ার মানে পঞ্চাশ গুণ সাতশত ছেচল্লিশ ওয়াট। এবার ওয়াটে কত আসে একটু দেখুন। ওয়াটের যে মানটা পাইলাম এটা হচ্ছে ক্ষমতা পি এর মান। এখানে দেওয়া আছে উচ্চতা এইচ এর মান, এইচ এর মান, এইচ এর মান উচ্চতা দেওয়া আছে কত আসছে? সাঁইত্রিশ হাজার তিনশো ওয়াট। এত ওয়াট সম্পন্ন মোটর এই টাঙ্কিটি ফিল আপ করতে তার কত সময় লাগে? প্রশ্ন কত সময় লাগে? তাহলে আমরা এই প্রশ্নটা সমাধান করব equal to P equal to W H. আর আমরা কত সময় লাগে তাহলে টি বাই কত? তাহলে আমরা পি টি নিয়ে আসলাম ইকুয়াল টু ডব্লিউ কে রাখলাম, তারপরে H E equal to W by P. এবার W W equal to M G H divided by G divided by P. এবার আমরা যদি টি কে বের করি তাহলে এম এর মান হচ্ছে কত? এক হাজার লিটার, মানে এক হাজার গুণন নাইন পয়েন্ট এইট উচ্চতা ষাট ডিভাইডেড বাই কত? সাতত্রিশ হাজার তিনশো ওয়াট। কত আসে দেখো তো ঠিক। তাহলে পনেরো সেকেন্ডের মধ্যে, পনেরো দশমিক ছিয়াত্তর সেকেন্ডের মধ্যে কি হবে এই এক হাজার লিটার ট্যাঙ্কি এই মোটর দ্বারা ফিল আপ করা সম্ভব। বুঝতে পারছেন ক্ষমতার অঙ্ক? তাহলে এবার আমরা যদি দেখি, আচ্ছা এবার আমরা ক্ষমতার শেষে আমরা যদি কর্মদক্ষতা নিয়ে আলোচনা করি, ক্ষমতার ভিতরে যেটা আছে কর্মদক্ষতা, ক্ষমতা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই আছে? কর্মদক্ষতা, কর্মদক্ষতার মানে কর্মদক্ষতাকে কি দ্বারা প্রকাশ করে? কর্মদক্ষতাকে প্রকাশ করা এইটা দ্বারা, কি দ্বারা?
ইটা।
তাহলে কর্মদক্ষতা, কর্মদক্ষতা, কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করে, কি দ্বারা? ইটা। কর্মদক্ষতা হচ্ছে eta equals to P prime divided by P. তাহলে P prime divided by P কি? পি প্রাইম হচ্ছে, আমরা যদি এখানে বাংলাটা দেখি, পি প্রাইম হচ্ছে লভ্য কার্যকর, লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর কার্যকর ক্ষমতা, আর পি হচ্ছে প্রদত্ত।
এবার আমরা দেখলাম যে প্রি প্রাইম মানে হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা, পি মানে হচ্ছে প্রদত্ত ক্ষমতা। তাহলে কর্মদক্ষতার কর্মদক্ষতার সংজ্ঞাটা কি দাঁড়ায়? কর্মদক্ষতা, কর্মদক্ষতা তাহলে প্রদত্ত লভ্য কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাত কি? লভ্য ক্ষমতা ও প্রদত্ত ক্ষমতার অনুপাতে কর্মদক্ষতা, কর্মদক্ষতার সূত্র হচ্ছে E equal to P prime by P. এবার এখানে তার কেন একক হয় না? তাহলে প্রি প্রাইমের একক কি দাও ওয়াট, এটার একক কি দাও ওয়াট, ওয়াট ওয়াট কাটা, তাহলে কোনো একক থাকে তাহলে এই কর্মদক্ষতা কোনো কি হবে না, একক হবে না।
না। হবে না।
তাহলে কর্মদক্ষতা বের করার জন্য যে টাইপের অঙ্কগুলো আছে, আচ্ছা আজকে এই পর্যন্ত রইল। আগামী ক্লাসে আমরা কর্মদক্ষতার অঙ্ক বা এই অধ্যায়ের অঙ্কগুলোকে নিয়ে আলোচনা করব। আজকে যারা আমাদের সাথে ছিলেন, Science Care Academy ইউটিউব চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, ইনশাআল্লাহ আপনারা আগামী ক্লাসেও থাকবেন। এমনি করে আমাদের প্রতিটা ক্লাসে আপনারা থাকলে আমরা অনুপ্রাণিত হই। আমাদের ক্লাসগুলো আপনারা দেখলে ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আগামী আগামী যেই আপনাদের যেই ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা আছে, এই পরীক্ষায় আপনারা ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবেন এই প্রত্যাশা করি। এবং আপনারা আমাদের Science Care Academy র সাথে থাকেন এবং Science Care Academy র যে সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে উৎসাহিত করেন যেন আমরা আমাদের আপনাদেরকে এরকম ভিডিও আরো দিতে পারি। সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।